গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আর আজকে তো চৈত্র সংক্রান্তি, তো এই দিনে তো অনেকের অনেক রকমের নিয়ম কাজ থাকে বাড়িতে, আমাদেরও আছে। আজকে চৈত্র সংক্রান্তির দিন আমার শ্বশুর বাড়িতে আমি এসে দেখেছি, তোমাদের আগেও আমি দেখিয়েছি, একটা নিয়ম হয়, সেটা তো করা হয়, তোমাদের দেখাবো পরে। আর আজকের দিনে তো অনেক জায়গায় চড়ক মেলা হয়, আমি ছোটোবেলায় অনেক চড়ক আর কি মেলা দেখেছি, তো আমাদের এই দিকটায় সেমন কিছু হয় না, তাই দেখাও হয়ে ওঠে না।
কি পড়ছিস তো? যা ব্লকস এবার সব পড়বে। বোতলটা দেখি, এরকম কর দেখি। যা বোতল গেছে তোর, তোর বোতল গেছে।
আর আজকে আমাদের বাড়িতে একদম সব নিরামিষ রান্না করা হবে। আর এখন দেখো স্পেশালি মানে আজকের দিনে যে গিমা শাক, এটা ভাজাও খাওয়া যায়, বড়াও খাওয়া যায়, তো আমাদের আজকে বড়া করবে। আর আজকে বলো তো আমাদের কি পিতৃপুরুষের উদ্দেশ্যে মানে পূর্বপুরুষদের উদ্দেশ্যে আজকে খাবার দিয়ে, আর খাবার দেওয়া হয় আর কি সাজিয়ে কলা পাতায়, ওটা আবার মানে কাককে দেওয়া হয়, মানে কাকটা যেন যে কোনো কাক এসে যেন খাবারটা খায়, এমনই আর কি পালন করা হয়। চৈত্র সংক্রান্তিতে মানে অনেক বাড়িতেই তোমরা দেখবে মানে তুলসী মঞ্চে এই যে ঘট বাঁধে, তো আমাদের বাড়িতে ওই ঘরটা বাঁধা হয়। তো তোজো স্নান টান করে এই ঘটে আর কি জল দিচ্ছে। ও ছোটোবেলা থেকে ওকে আর কি স্নান টান করানোর পরে না এই ঘটে আর কি জল দেওয়াই, মানে যেই কদিন পারে আর কি দেয়। তো অনেক বাড়িতেই বাঁধা হয়, আমার বাপের বাড়িতে আবার বাঁধা হয় না, আমার শ্বশুর বাড়িতে এসে দেখি আবার এই নিয়মগুলো। আর নতুন নতুন কিছু দেখতে পেলে মানে যে কোনো কিছু তোজো তাতে খুব এক্সাইটেড থাকে। দেখো না কত মানে নমস্কার করার একদম চোট। আজকে যেহেতু আমাদের একদম নিরামিষ, তাই জন্য তোজো নিরামিষ নিয়েই বসেছে। আজকে আমাদের তিতার ডাল, 5 রকম ভাজা হয়েছে, দেখো বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আরও ভাজা হয়েছে, সেগুলো তোজো নেয়নি। আর চাটনি হয়েছে, তারপর তো গিমা শাকের বড়া, এঁচোড় হয়েছে, নিরামিষ সব কিছু। তো তোজোকে আগে খাইয়ে দিলাম, এবার দেখো সাজানো হচ্ছে। আর এই নিয়মটা না আমার শাশুড়ি মা মানে বরাবরই পালন করে যেহেতু আসছে তাই জন্য করেই। আর আমিও দেখে রাখছি, ভিডিও তুলে রাখছি, বাই চান্স যদি মনে না থাকে পরবর্তীকালে আমারও করার ইচ্ছা আছে, তাই জন্য সব ভিডিও করে রাখছি। আর দেখি উনি যখন সাজায় টাজায় বা করে আর দেখে রাখি, আমিও যদি করতে পারি তো অবশ্যই করব। আর দেখো কত ভাজা পোড়া আজকে হয়েছে। আর গিমা শাকের বড়া একটু তো তেতো তেতো হয়, গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো গন্ধরাজ লেবু টেবু দিয়ে সব কিছু যা যা রান্না হয়েছে সব কিছু সুন্দরভাবে অল্প অল্প করে দেখো সাজিয়ে দিচ্ছে। আর আজকের নিয়মটা যেহেতু পূর্বপুরুষদের উদ্দেশ্যে, আমার শাশুড়ি মা কিন্তু মানে ভোরবেলা উঠে মানে গলায় আর কি শাড়ির আঁচলটা দিয়ে তারপরে আর কি কাকদের নেমন্তন্ন করে রাখে সকালবেলা। তো তারপরে দুপুরবেলা রান্না টান্না সব কমপ্লিট হলে তখন সাজিয়ে গুছিয়ে আর কি দেয়। আর আমাদের যেহেতু মানে একদমই নিরামিষটা খাওয়া হয় না প্রায় বলতেই পারো, আর আজকের দিনে যেহেতু নিরামিষটা খাওয়া হয় তাই জন্য কিন্তু বেশ ভালো লাগে খেতে। মানে এক টানা মাছ মাংস ডিম খেতে ভালো লাগে না, মানে মাঝে মাঝে একটু নিরামিষ হলে না মানে ভালো লাগে খেতে। তাই জন্য আর কি আজকের দিনের খাওয়াগুলো না খুব তৃপ্তি করে খাই, মানে বেশ ভালো লাগে। আর এই চৈত্র সংক্রান্তি তো আমাদের বাড়িতে এই নিয়ম, আর আমি অনেকের বাড়িতে দেখেছি মানে আজকের দিনে অনেকের বাড়িতে অনেক রকমের নিয়মকানুন আর কি পালন করা হয়। অনেকে দেখবে আজকের দিনে ছাতু মাখা আরও কী সব মানে অনেক রকমের ব্যাপার স্যাপার আছে। এই দেখো এখন যেই জায়গাটা খাবার দেবে আর কি সেই জায়গাটা বেশ ভালো করে ধুয়ে দিচ্ছে, আমার শাশুড়ি মাই সব করে।
হ্যাঁ, প্লেটটা শুদ্ধ দিবি না।
আয় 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 কা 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 আয় আয় কা কা।
ওই যে আয় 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 আয়, এসে গেছে এসে গেছে, কাক এসেছে এসেছে।
অনেক ডাকাডাকির পর কাক কিন্তু এসে মানে লাস্ট অবধি হাজির হয়েছে, কিন্তু মানে বসতে চাইছে না, মানে খাবারের কাছে আসতেই চাইছে না। আর আমরা অনেকজন বাইরে যেহেতু মানে বসতেই চাইছে না। ওই দেখো একটু আসছে, আবার দেখছি উড়ে উড়ে চলে যাচ্ছে, আসছে উড়ে উড়ে চলে যাচ্ছে। তো ওয়েট করছি কখন আর কি খাবারটায় মুখ দেবে। কাকগুলো মানে আসছে, একটা করে কাক আসছে, একটু সামনে যাচ্ছে, আবার উড়ে চলে যাচ্ছে, মানে মোটেই খাবারে মুখই দিচ্ছে না। তো দেখি কতক্ষণে আর কি খাবারটায় মুখ দেয়।
ঘরে যা, ঘরে যা, ওদের খেতে দিয়েছি, ওরা খিদে পেয়েছে, যা চলে যা।
এই তো খেয়েছে খেয়েছে, তো খাচ্ছে খাচ্ছে, খা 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 খা, আয় খা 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 খা, তুই আয়।
দুপুরবেলা একদম খাওয়া দাওয়ার পর তোজো তো লম্বা ঘুম দিয়েছিল। তো আমাদের কালকে এই পেপসিগুলো নিয়ে এসেছিলো, ছোটোবেলায় তো খুব খেতাম, তো এখন একদমই খাওয়া হয় না, তাই জন্য আমার বর নিয়ে এসেছিলো। তো কালকে আর খাওয়া হয়নি, আমরা আজকে খাচ্ছি। আর তোজোর জন্য মানে একটুখানি রেখে দিয়েছি, মানে ও প্রথমে এই ব্যাপারটা দেখে কী রিয়্যাক্ট করে সেটা দেখার জন্য। তো ওটা একদমই মানে ঠান্ডা এনে মানে ফ্রিজে ছিল যেহেতু একদমই গরম করে আর কি ওকে দিয়েছি। তো দেখো ভালোই খাচ্ছে কিন্তু, মানে ও তো এখনও কখনো খায়নি, মানে প্লাস্টিকটা থেকে কীভাবে ও টেনে টেনে খাবে সেটাও বুঝতে পারছিল না। আমি বলছিলাম এইভাবে খা ওইভাবে খা, আর দেখো খাচ্ছে কিন্তু। আর আজকে আমাদের এখানে হচ্ছে শীতলা কালী পুজো, তো সেই উদ্দেশ্যে দেখো মানে প্রচুর মানুষের খাওয়া দাওয়ার আর কি আয়োজন করা হয়। তো দেখো প্রচুর রান্না বান্না হচ্ছে, প্রচুর খিচুড়িও খাওয়ানো হয়, সাথে ফ্রাইড রাইস, আলুর দম, পায়েসও খাওয়ানো হয়। তাই জন্য যেহেতু প্রচুর মানুষের আয়োজন আর প্রচুর লোক দেখো রান্না বান্না করছে, মানে এইখানে 2-3 দিন ধরে প্রোগ্রাম চলতেই থাকে। মানে শীতলা কালী পুজোটা বেশ বড় করে আর কি উদযাপন করা হয় প্রত্যেক বছরই, এমন না কি এবছর বা আগের বছর এমন না, প্রত্যেক বছরই এমনভাবেই আর কি ওরা পালন করে। কিন্তু পুজো তো এখন শেষ হয়ে গেছে, আর এখন দেখো সব মালসা ভোগগুলো রেডি করা হচ্ছে আর কি, যাদের যাদের দেবে। দেখো কত মালসা ভোগ, প্রচুর মালসা ভোগের একদম আর কি সব সাজানো হচ্ছে, এক একজন এক একটা দায়িত্বে।
না না, কি আছে আমি।
আর আমরাও কিন্তু একটা মালসা ভোগ পেয়েছি, এই দেখো নিয়ে চলে এসছে আমার বর। আর মালসা ভোগের যে প্রসাদগুলো থাকে ওগুলো খেতে কিন্তু সবসময়ই ভালো হয়, এমন নাকি এখানের মানে সব জায়গায়ই ভোগের প্রসাদ খেতে সবচেয়ে ভালো হয়, মানে খুব সুন্দর হয়। ভোগের প্রসাদে যেহেতু অনেক কিছু দেওয়া থাকে আর একসাথে দেখবো মেশানো থাকে, মানে মিষ্টি, পায়েস, ভাজা পুরি আর কি তরকারি সব একসাথে থাকে, মিলেমিশে কিন্তু একটা অন্যরকমই তৈরি হয়, তাই না? তো ভোগের প্রসাদ তোসাদ খেয়ে এখন দেখো এসছি আর কি আবার খেতে, মানে যেখানে সবার আয়োজন করা হয়েছে খাওয়া দাওয়ার, তো সেখানে এসছি। আর আজকের দিনে দিদিকে মাকে বলি কি আসতে, দেখো কি পরিমাণ ভিড়, প্রচুর ভিড়। আর এইখানে মানে দু জায়গায় আয়োজন করা হয়েছে কিন্তু এটা। তো দেখো আমরা এখানে লাইন দিয়েছি, তো এখানে লাইনটা একটুখানি বিশৃঙ্খল বলতে পারো অবস্থা, মানে একটু ডুপ্লিসিটি হচ্ছে, এদিক থেকে ওদিক থেকে মানুষ ঢুকে যাচ্ছে, তো হয় এইগুলো ম্যানেজ করতেই হবে, তাই না? মানে অনুষ্ঠান কিছু করলে এই টাইপের ব্যাপার স্যাপার হয়, ম্যানেজ করতে হবে। আর এখন দেখো দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।